তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, স্যার ইংলিশে ভালো করব কিভাবে? আমরা বায়োলজি পারি, ফিজিক্স পারি, কেমিস্ট্রি পারি, হায়ার ম্যাথ পারি, সব কিছু পারি, ইংলিশে আমাদের সমস্যা। ইংলিশে আমরা কিভাবে ভালো করব? ইংলিশে ভালো করার একটাই ফর্মুলা, সেটা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। তুমি প্রতিদিন এক ঘন্টা করে নির্দিষ্ট সময়ে যদি প্রতিদিন প্র্যাকটিস করো, তিন মাস প্র্যাকটিস করলে তুমি বুঝতে পারবা যে ইংলিশে কীভাবে ভালো করা যায়। এজন্য আমি বলি কি, প্রতিদিন নির্দিষ্ট একটা টাইম সিলেক্ট করে নেবা যে এই টাইমে তুমি যদি সুস্থ থাকো এবং বেঁচে থাকো, এই টাইমে তুমি English প্র্যাকটিসই করবা। এরকম একটা নির্দিষ্ট টাইম সিলেক্ট করে নেবা এবং প্রতিদিন ওই একই সময়ে এক ঘন্টা করে যদি তুমি নিয়মিত English প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমার ইংলিশের দুর্বলতাটা কেটে যাবে। English খুব বেশি কঠিন সাবজেক্ট না, জাস্ট একটু চর্চার উপরে রাখতে হবে এবং নিয়মিত প্র্যাকটিস করতে হবে। সাথে অবশ্যই অর্থ বুঝে বুঝে পড়তে হবে। অর্থ বুঝে না পড়লে English তোমার কাছে অনেক ডিফিকাল্ট মনে হবে। সো আজকে থেকে নিয়ত করো, ইনশাল্লাহ একটা নির্দিষ্ট টাইম নিয়ে প্রতিদিন ওই একই সময়ে একই নির্দিষ্ট টাইমে তুমি English প্র্যাকটিস করবা এবং তিন মাস পরে এসে আমাকে কমেন্ট করে জানাবা যে তোমার ইংলিশে ইমপ্রুভ হয়েছে কিনা। ইনশাল্লাহ তোমার ইংলিশে ইমপ্রুভ হয়ে যাবে। So practice make a man perfect.